আমিই বোধহয় প্রথম সন্তান ছিলাম যে কিনা তার মায়ের মৃত্যুর খবর শুনে এক ফোঁটাও কাঁদিনি, বরং অদ্ভুত এক বিচ্ছিরি অনুভূতি থেকে নিজেকে মুক্ত ভেবেছিলাম সেদিন। সেদিন ছিল শনিবার। সকাল থেকে আকাশে মেঘ না থাকলেও 11টার পর থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। বাসা থেকে কলেজের উদ্দেশ্য বের হবার সময় আমার মা যখন আমাকে পেছন থেকে ডাক দিয়েছিল নিশি বলে, আমি উত্তর না নিয়েই বের হয়ে গিয়েছিলাম। ওটাই ছিল তার মুখ থেকে শোনা শেষ কথা। আমার মেজাজ এতটাই খারাপ হয়েছিল যে আমি মোবাইলটাও রেখে এসেছিলাম বাসায়। ক্লাসে গিয়ে সবথেকে পেছনের বেঞ্চে বসে বৃষ্টি দেখছিলাম। ক্লাসে কারো সাথে মিশতে পারতাম না বলে এমনিতেই আমার কোনো বন্ধু ছিল না। তবে একটা ছেলে ছিল অয়ন নামের, যে কিনা আমার সাথে কথা বলার খুব চেষ্টা করত, কিন্তু সবসময় আমার ভ্রু কুঁচকে থাকা দেখে সাহস পেত না কথা বলার। আমি এক দৃষ্টিতে বাইরে তাকিয়ে বৃষ্টি দেখছি। ঠিক সে সময় আমার কলেজের পিয়ন মামা এসে আমাকে জোরে ডাক দিয়ে বলল, নিশি, তোমার ছোট মামা এসেছে তোমাকে নিতে, তোমাকে এক্ষুনি বাসায় যেতে হবে। কথাটা শুনে আমি প্রচণ্ড অবাক হলাম, কারণ কেউ কোনোদিন আমাকে নিতে আসেনি। তার মানে বাসায় কোনো কঠিন সমস্যা হয়েছে। আমি সাথে সাথে ব্যাগ হাতে করে উঠে গেলাম। অয়ন আমাকে পেছন থেকে ডেকে বলল, নিশি, কোনো সমস্যা হলে আমাদের জানিও।
Nishi, tell us if there's any problem.
আমি ওর কথা তোয়াক্কা না করেই বের হতে লাগলাম। সামনের বেঞ্চে বসে থাকা সবাই আমার দিকে হাঁ করে তাকিয়েছিল। আমি বাইরে বের হয়ে দেখি ছোট মামা পেছন ঘুরে দাঁড়িয়ে মাথার চুল টানছে। এই লোকটার সাথে ভালোভাবে কথা না বললেও সে আমাকে খুব ভালোবাসে। হুট করেই বৃষ্টি আস্তে আস্তে হওয়া শুরু করল। আমি মামার কাছে যেতেই সে চমকে আমার দিকে ঘুরে তাকিয়ে বলল, নিশি, তুমি এমন দিনেই ফোনটা সাথে আনলে না নিশি? ছোট মামার এমন প্রশ্ন শুনে যতটা না অবাক হয়েছি, তার থেকেও বেশি অবাক হয়েছিলাম তার চোখ মুখ ভেজা দেখে। কিন্তু কোনো প্রশ্ন করলাম না। মামার বাইকের পেছনে বসতেই মামা এক টান দিয়ে বাড়ির সামনে নিয়ে গেল বাইক। এমন অস্বাভাবিক আচরণ আমাকে ভাবাতে লাগল। বাসার সামনে আসতেই দেখি মানুষের ভিড়। এই ভিড়টা দেখেই আমার মনের ভেতর কেমন জানি ভয় করতে লাগল। সবাই কেমন জানি একটা দুঃখী ভাব নিয়ে আমাদের দিকে তাকাচ্ছে। অজানা ভয়ে আমার গা ছমছম করছে। বাড়ির এক কোনায় রাখা অ্যাম্বুলেন্সের দিকে আমার চোখ পড়তেই বুকের ভেতর জোরে মোচড় দিয়ে উঠল। হুট করেই ছোট মামা আমার হাত ধরে বসল শক্ত করে। মামা হাত ধরার সাথে সাথে আমি তীব্র দুর্বলতা অনুভব করলাম। গেটের কাছে যেতে না যেতেই বাসার ভেতর থেকে জোরে জোরে কান্নার আওয়াজ আমার কানে এলো। আমি মনের অজান্তেই দাঁড়িয়ে পড়লাম সেখানে। মামা আরও শক্ত করে আমার হাত ধরল।
কার কি হয়েছে সেই কথা একবারও মাথায় না এসে আমার চোখের সামনে আমার বাবার পুরো শরীর সাদা কাপড় দিয়ে ঢাকা ছবি ভেসে উঠল। আমি ধপ করে বসে পড়লাম ওখানে, বুক চেরা আর্তনাদ করে উঠলাম বাবা বলে। আমার শুধু বাবাকে ঘিরে ছোট্ট পৃথিবীটা চোখের পলকে ভেঙে পড়তে দেখছিলাম। শরীরের সমস্ত শক্তি দিয়ে চিৎকার করে কাঁদতে লাগলাম। আমার মামা আমাকে তার বুকের ভেতর নিল। আমার চিৎকার শুনে ঘরের ভেতর থেকে কে কে জানি গেটের বাইরেই ছুটে এলো কাঁদতে কাঁদতে। আমি অনবরত কাঁদছি, কাউকেই দেখতে পাচ্ছি না। আমি শুধু বাবা বাবা বলে কাঁদছি। আমার কান্নার আওয়াজ যেন চারপাশটাকে ভারী করে দিচ্ছিল। আমাকে ঘিরে সবাই কাঁদছে, কিন্তু আমি কাউকে ছুটে পারছি না। আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, চোখ বন্ধ হয়ে যাচ্ছে। এই সময় আবছা করে দেখতে পেলাম আমার বাবা ঘর থেকে ছুটে আসছে। আমি জোর করে চোখ মেলে তাকিয়ে দেখতে দেখতেই মামার কোলে ঢলে পড়লাম। আমার চোখ বন্ধ হয়ে গেল। নিশি, চোখ খোল মা, নিশি, চোখ খোল, এমন আবছা ডাকে আমি চোখ মেলে দেখি আর মামার কোলের ওপর আমার পা মেলানো আর মাথাটা বাবার কোলে। আমি অবিশ্বাস্য চোখে বাবার মুখে হাত দিয়েই দেখি সত্যি সত্যি আমার বাবা, বাবা আমার দিকে ঝুঁকে আছে, আমাকে মা মা বলে ডাকছে। আমি এক লাফ দিয়ে উঠে খুশিতে বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলাম পাগলের মতন। বাবা, ও বাবা, তুমি ঠিক ঠিক আছো? এটা শুনে বাবাও খুব কাঁদছে। বাপ বেটি দুজন মিলে খুব করে কাঁদছি। আমার পৃথিবী ঠিক আছে এই খুশিতে আমি যেন একটু আগের থেকেও আরও বেশি কাঁদছি। হঠাৎ করে আমার ছোট মামা আমাকে বাবার কাছে থেকে ছাড়িয়ে নিল। তারপর অনেকটা টান দিয়ে আমাকে ডাইনিং রুমে নিয়ে গেল। আমার সামনে কাফনের কাপড় দিয়ে ঢাকা একটা লাশ। ঘরের কোনায় কোনায় এক একজন কাঁদছে। আমি কিছুই বুঝতে পারছি না। আমার ছোট মামা আমার কানের কাছে ফিসফিস করে বলে উঠল, তোমার মা আত্মহত্যা করেছে। আমি তড়িৎ গতিতে মামার দিকে তাকালাম অবিশ্বাস্যের দৃষ্টিতে। মনের ভেতর খুব ঝটকা পেলাম, তবু আমি স্থির হয়ে আছি। মামার চোখ মুখে পানি। কেউ একজন কাফনের মুখের কাপড়টা খুলল আর কান্না জড়িত কণ্ঠে বলল, শেষবারের মতন তোমার মাকে দেখে নাও। আমি কেমন জানি পাথর হয়ে গেলাম কথাটা শুনে। আমার কোনো কষ্ট হচ্ছে না, কিন্তু মনে হলো বিশাল সাইজের পাথর এনে কেউ আমার বুকের ওপর চেপে দিয়েছে। আমার নিঃশ্বাস চলছে না, তবু আমি বোঝা টানছি জোর করে। আমি আস্তে আস্তে অনেকটা চোরের মতন লুকিয়ে আমার ঘরে চলে আসলাম। আমার পেছন পেছন কে জানি আসছিল। আমি না দেখেই দরজা দিলাম। ছিটকিনি লাগিয়ে দরজা ঘেঁষে ধপ করে বসে পড়লাম। চোখের সামনে ভেসে আসতে লাগল প্রায় ৫ বছর আগে সবার অগোচরে ঘটা সেই ভয়ঙ্কর ঘটনাটা, যেটার সাক্ষী ছিলাম আমি, আমার মা আর একজন, যে ঘটনার ছোবলে আজকের আমার এই অবস্থা। ক্লাস 7-এর ফাইনাল পরীক্ষার পরে তখন আমি মায়ের সাথে নানুবাড়িতে বেড়াতে গিয়েছিলাম। আমি সবার খুব আদরের ছিলাম। আমার কারণে আমার ৩ মামা নানুবাসার ছাদে পিকনিকের ব্যবস্থা করা হয়েছিল। আমরা সবাই মিলে ছাদে পিকনিক করছিলাম, কিন্তু আমার মা আসছিল না উপরে। শরীর খারাপের কথা বলে মা নিচেই ছিল, উপরে আসছিল না।
মায়ের শরীর খারাপ বলে আমরাও বেশি জোর করিনি। পিকনিকের মাঝে হঠাৎ করে আমার বাবা ফোন দিল। ভিডিও কল দিয়ে দেখতে চাইল তার আদরের মেয়েটা কি কি করছে মামাদের সাথে। আমি খুশিতে লাফিয়ে লাফিয়ে বাবাকে দেখাচ্ছিলাম। বাবা আমাকে বলল মায়ের কাছে ফোন নিয়ে যেতে। আমিও বাবার সাথে কথা বলতে বলতে নিচে নেমে গেলাম মাকে ফোন দিয়ে আসার জন্য। নিচে মায়ের ঘরে মাকে পেলাম না।
এই ঘুষেরে
ঘুরঘুর করে এ ঘর ও ঘর খুঁজতে লাগলাম, কিন্তু কোথাও নেই মা।
আট কোঠে করে গেছে।
বাবাকে বললাম মাকে খুঁজে তারপর তোমাকে কল দেব। এটা বলার পরে মাকে খুঁজতে খুঁজতে নানু বাসার একেবারে কোনার ঘরে উকি দিলাম, দেখি সেই ঘরের দরজা দেওয়া। তখন আমার মনে হলো মা ও ঘরে আছে কিনা। আমি দরজায় কড়া নাড়তে লাগলাম, মা মা বলে। আমার ডাকের মধ্যে শুনতে পেলাম ভেতরে ফিসফিস করে কথা হচ্ছে। নিচে তো শুধু আমার মাই ছিল, ভেতরে আসলে কে কে, কার সাথে বা কথা হচ্ছে? আমার কেমন জানি মনে হলো। আমি আরও জোরে মাকে ডাকতে লাগলাম আর দরজায় ধাক্কা দিতে লাগলাম। কয়েক মুহূর্ত যাওয়ার পরে আমাকে চমকে দিয়ে মা দরজা খুলে মুখ বের করল। আমাকে বিরক্তির সাথে জিজ্ঞাসা করল, কি হয়েছে, এত চেঁচাচ্ছিস কেন? আমি হাঁ করে মাকে দেখলাম। মায়ের চোখে মুখে পানি, চোখ দুটো টুকটুকে লাল, বোধহয় খুব কেঁদেছে। মায়ের এই অবস্থা দেখে আমার মনের ভেতর উথাল পাথাল হতে লাগল। আমি ভয় পাওয়া গলায় মাকে জিজ্ঞাসা করে উঠলাম, হুমা, তুমি কাঁদছ কেন? কি হয়েছে তোমার? মা আমার কোনো কথার উত্তর দিল না। কেমন জানি ক্ষিপ্ত চেহারা করে আমাকে বলে উঠল, আমার কিছু হয়নি, যা এখান থেকে, আর উপরে গিয়ে কাউকে বলিস না আমি এই ঘরে আছি। এই প্রথম আমার মা এমন ব্যবহার করল। আমার খুব কান্না আসছিল। আমি হুট করে মাকে কিছু না বলে শরীরের সমস্ত জোর দিয়ে দরজার ধাক্কা দিয়ে খুলতে গেলাম। আমার মা বোধহয় ভাবেনি আমি এমনটা করব। অনেকটা অপ্রস্তুতভাবে দরজা একটু খুলে যেতেই দেখি ভেতরে একটা লোক বিছানার ওপর শুয়ে আছে। লোকটার দিকে চোখ পড়তেই সে কেমন জানি ভয় পেয়ে উঠল, হুড়মুড় করে উঠে বসল। আমি লোকটাকে এর আগেও কয়েকবার দেখেছি, কিন্তু এই মুহূর্তে মনে পড়ছে না। আমি অবিশ্বাসের চোখে মায়ের দিকে তাকালাম। মাও আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। আমি চিৎকার করে কেঁদে উঠলাম, লোকটা কে, লোকটা কে মা? সাথে সাথে আমার মুখে চাপ দিয়ে বলল, তুমি এক্ষুনি বের হয়ে যাও শাহিন। এই কথা বলতেই ঘরের ভেতরের পেছনের সাইডের দরজা দিয়ে লোকটা চোরের মতন পালিয়ে গেল। আমি পানি ভর্তি চোখে সব দেখছি। আমার মা আমার মুখ চেপে রেখেছে, কিন্তু আমি একটু নড়াচড়া করতে চাইলাম না। আমার মায়ের সাথে লোকটার কি সম্পর্ক? কেন আমার মা এমন করছে? নানান প্রশ্নে আমি জর্জরিত। লোকটা চলে যেতেই আমার মা আমার মুখ থেকে হাত সরিয়ে নিল। আমি ভয়ে কান্না করে উঠলাম। মা সাথে সাথে ঘরের দরজা গিয়ে আমার কাছে আসলো। আমি ধপ করে মেঝেতে বসে পড়লাম। আমার পুরো দুনিয়া ঘুরছে আমার সামনে। মা আমার পায়ের কাছে এসে বসতেই আমি চিৎকার দিয়ে উঠলাম, লোকটা কে? এই ঘরে কেন তোমার সাথে ছিল সে? মা শঙ্কিত মুখে আমার দিকে তাকালো। মায়ের চোখ দিয়ে অবরত পানি পড়ছে, মাথাটা একেবারে নিচু করা, ঠিক একটা অপরাধের মতন। মা অঝরে কেঁদে উঠল। আমাকে বলল, আমি সব বলবো, তুই আমাকে ভুল বুঝিস না। এই কথাটা শুনে আমি কেমন জানি রেগে গেলাম। আমি চিৎকার দিয়ে উঠলাম, লোকটাকে আমাকে শুধু এইটুকু বলো।
মা আমাকে দেখে উত্তর দিতে পারছিল না। আমি অসহায়ের মতন কাঁদছি। মা আমাকে কি উত্তর দেবে, আমার যা বোঝার আমি বুঝে নিয়েছি। ঠিক সেই সময় ঘরের দরজায় কড়া নড়ার আওয়াজ হলো। বাইরে থেকে শোনা গেল, আমার ছোট মামা অনবরত আমাকে আর মাকে ডাকছে। আমার দম বন্ধ হয়ে যেতে লাগলো। আমি হুট করে উঠে এক দৌড় দিয়ে দরজা খুলে মামাকে ধাক্কা দিয়ে ঘরের বাইরে বের হয়ে গিয়েছিলাম। আমি কাঁদতে কাঁদতে খালি পায়ে বাসার বাইরে বেরিয়ে গিয়েছিলাম। রাস্তার উপর বসে হাউমাউ করে কেঁদেছিলাম। আমাকে খুঁজে বের করেছিল আমার ছোট মামা। ততক্ষণে আমার কান্না শুকিয়ে মনের ভেতর প্রচণ্ড ক্ষোভ আর অবিশ্বাস জন্ম নিয়েছিল। আমি বাসায় ফিরে কারোর সাথে কিচ্ছু বলিনি, শুধু বলেছিলাম আমি আমার বাবার কাছে যাব। অবস্থা এমন করে ফেলেছিলাম যে আমাকে একবেলার ভেতরেই আমার বাবার কাছে নিয়ে যাওয়া হয়েছিল। ওই ঘটনার পর থেকে আমার মা অনেকবার চেষ্টা করেছিল আমার সাথে ওটা নিয়ে কথা বলার, কিন্তু আমি তাকে কোনোদিন সেই সুযোগটা দিইনি। সেদিনের পর থেকে হাস্যপ্রাঞ্জল আমি একেবারে নিথর আর শান্ত হয়ে গিয়েছিলাম। আমার মুখের হাসি দেখতে পেত শুধু আমার বাবা। এক বাড়িতে থেকেও আমি আমার মায়ের থেকে হাজার হাজার মাইল দূরে ছিলাম। প্রতিটা রাত আমি বিছানায় কেঁদে কেঁদে বালিশ ভিজিয়েছি মায়ের ওপর অভিমানে। সকাল হলেই শক্ত পাথরের মতন ব্যবহার করেছি। আমি গোপনে অনেকভাবে জানার চেষ্টা করেছি আমার মা সম্পর্কে, কিন্তু সবার কাছেই তার একটা খারাপ কথারও অভিযোগ পাইনি। কিন্তু সেই ঘটনা আসলে কি ছিল তা হয়তো আমাদের দুজনের ভেতরে অমীমাংসিত রহস্য হয়েই ছিল। দরজায় কড়া নড়ল, বুকটা কেঁপে উঠল। বাবা ওপাশ থেকে কান্না জড়িত কণ্ঠে বলল, নিশি, তোমার মাকে নিয়ে যাচ্ছি, দেখবে না? আমি উত্তর দিলাম না। বাবা দাঁড়িয়ে থেকে চলে গেল। আমার বুকটা ভীষণ ভারী হচ্ছে। মায়ের চেহারাটা ভাসছে চোখে, পানি জমছে। চোখ দুটো দু হাত ধরে চেপে হাউমাউ করে কেঁদে উঠলাম আমার ঘরে। কেউ জানল না, কেউ শুনতে পেল না।
পাগলের মতো নিজেকে নিজে জড়িয়ে ধরে কাঁদছি, শুধুই কাঁদছে। আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। অনেক সাহস করে আস্তে আস্তে ঘরের বারান্দায় এগিয়ে গেলাম, কি জানি দেখার জন্য। হঠাৎ চোখ পড়ল, আমাদের গেটের এক কোণায় দাঁড়িয়ে সেই লোকটা কেঁদে উঠছে। আমার বুকের ভেতর কি জানি খুব জোরে বাড়ি দিয়ে উঠল। মুহূর্তেই আমি কেমন জানি কঠিন হয়ে গেলাম। আমার সেদিনের প্রশ্নের উত্তরটা জানার খুব প্রয়োজন মনে হলো। আমি চোখ মুছেই কিছু না ভেবে এক দৌড় দিয়ে ছুটতে লাগলাম লোকটার কাছে যাব বলে। 50টা কমেন্ট হওয়ার সাথে সাথে দ্বিতীয় পর্ব আপলোড করা হবে, তাই এক্ষুনি কমেন্ট করুন আপনি কোথায় দেখতেছেন আমাদের ভিডিও। আর এটা সম্পূর্ণ বাস্তব ঘটনার উপর নির্মিত।